আল্লাহ বলছেন ইমামুন আদেল যে হবে, 10 জন লোক কারো আন্ডারে থাকলে কয়জন? 10 জন যদি কারো আন্ডারে থাকে, ওই 10 জনের একজন যদি তার বিরুদ্ধে কমপ্লেন দেয়, তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব নয়। আর 10 জন যদি বলে আমাদের ইমাম খুব ভালো, আমাদের নেতা খুব ভালো, আমাদেরকে কোরআন দিয়ে চালিয়েছে, আমাদের কারো উপর তিনি বৈষম্য করেন নাই, ওই নেতাকে তখনই আল্লাহ নিজের ছায়ায় নিয়ে নিবে। ইমামুন আদেল। 2 নাম্বার, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতের ভিতরে খরচ করেছে, ইবাদত আছে যেখানে যুবক আছে সেখানে, যৌবন আছে যেখানে, ইবাদত আছে সেখানে। রাতের অন্ধকারে যেই যুবক তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদে, তার চেয়ে মর্যাদাবান কোন যুবক আল্লাহর জমিনে। 10,000 নফলের চেয়ে চোখ কন্ট্রোল করা অনেক বড় ইবাদত। 10,000 নফলের চেয়ে হারাম থেকে বেঁচে থাকাটা অনেক বড় ইবাদত। যে হারাম করে না তার মর্যাদা বাড়িয়ে দেন কে? চোখ কন্ট্রোল করবেন, আপনার ইজ্জতকে হেফাজত করে দিবেন কে? মা আয়েশা বসে আছেন, একজন অন্ধ সাহাবী রাসূলের ঘরে ঢুকলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন অন্ধ। কি ছিলেন? অন্ধ। তিনি প্রথম যখন রাসূলের ঘরে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গুরুত্ব দেয়নি। আল্লাহ ধমক দিয়ে সূরা নাযিল করলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। ও মুহাম্মদ, তুমি মুখ ফিরিয়ে নিলে, তুমি অবজ্ঞা করলে, একজন অন্ধ তোমার কাছে এসেছে, সেই হেদায়েতের যোগ্য। আর যে সমস্ত নেতাদের দিকে তুমি মনোযোগ দিয়েছো, ওরা তোমার হেদায়েত গ্রহণ করতে পারে, নাও করতে পারে। এমন মর্যাদা তাকে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে মদিনা থেকে বের হলেন, এই অন্ধ লোকটাকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। অন্ধ লোকদেরও দুনিয়াতে মর্যাদা আছে না নাই? রাসূল তাকে মদিনার প্রেসিডেন্ট বানালেন। এই সূরা নাজিল হওয়ার পরে যখনই তিনি আসতেন, রাসূল দাঁড়িয়ে তাকে গ্রহণ করতেন, রাসূলের নিজের জায়গা তার জন্য ছেড়ে দিতেন। রাসূলের ঘরের দিকে আসছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আমরা অন্ধদেরকে মর্যাদা দেই না, অন্ধর মধ্যে বহু আল্লাহর ওলি আছে না নাই? অন্ধের মর্যাদা দেব, আল্লাহ তৌফিক দান করে। যারা দুইটা চোখ হারিয়েছে, রাসূল বলেছেন দুইটা জান্নাত আল্লাহ তাকে দান করে দিবে। দুইটা পা যারা হারিয়েছে দুইটা জান্নাত পেয়ে যাবে, একটা হাত হারিয়েছে একটা জান্নাত পেয়ে যাবে। তবে শুকরিয়া আদায় করতে হবে কার? সেজদা দিতে হবে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মা আয়েশা বসা, দেখছে কে আসছে। রাসূল বললেন, আয়েশা তুমি চোখ নামাও। কয় তিনি অন্ধ। বলছে তুমিও কি অন্ধ নাকি?
Lower your gaze, দৃষ্টি নামাও। তুমি অন্ধ নাকি? কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন চক্ষুটাকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। আপনি মনে রাখবেন, আজকে আমাদের সমাজে বহু রোগ, এমন এমন রোগ হয় যার চিকিৎসা নাই। এই জন্যই হয় আল্লাহর বিধান আমরা মানি না, ঠিক না বা ঠিক? যেমন আপনার রক্ত হলো ভিটামিন, আপনার রক্ত হলো বি। কি রক্ত? বি। রক্তের গ্রুপ আপনার বি। এই বি গ্রুপের রক্ত হলো গরুর রক্ত সবচেয়ে বেশি, বি প্লাস। বি প্লাস আপনার রক্ত, আর এই ভাইয়ের রক্ত হলো এ প্লাস। এখন আপনার রক্ত যদি ওনার শরীরে ঢুকান, ওনার কি হবে? জোরে বলেন, মারা যাবে। কারণ গ্রুপ মিলতে হবে, ঠিক না ঠিক? ঠিক সেক্সের একটা গ্রুপ আছে। মানুষ যখন জিনা করে ওই গ্রুপে গ্রুপে মিলে না, এই জন্যই সে রোগাক্রান্ত হয়, এইডস হয়, এমন রোগ হয় যার কোনো চিকিৎসা। একটা মেয়েকে যদি আপনি বিয়ে করতে চান, 3 মাস তাকে পবিত্র হতে হবে। কয় মাস? আরো জোরে বলেন। আর বা তার মেয়েটা অপেক্ষা করতে হবে, তার নাকগুলো পবিত্র হতে হবে, তারপর she could engage to another person, আরেকজনের সাথে সে জড়িত হতে পারবে। এই সিস্টেমটা যারা মানবে না তাদের দুনিয়াও শেষ, আখেরাতও। সেজন্য আল্লাহ বলছেন ইবাদতের ভিতরে কাটাতে হবে। আমরা বললাম ইবাদত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর-দুআ হিয়াল ইবাদাহ, দোয়া করাটাই ইবাদত। দোয়া করা কি? ইবাদত। দুনিয়ার প্রথম ইবাদত হলো দোয়া। রাব্বানা যালামনা, পড়েন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। কি সুন্দর দোয়া! কোন নবীকে শিখালেন? কোন নবী? আদম আলাইহিস সালামকে শিখালেন কে? আল্লাহ শিখালেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রাহিম। দোয়া হলো প্রথম ইবাদত। যখনই সুযোগ পান দোয়া করেন। দোয়া বুঝেন কে? বাংলাতেও বুঝেন, সব ভাষা বুঝেন কে? ভাষা দিয়েছেন কে? এই ভাষার সৌন্দর্য তিনি দিয়েছেন। আপনি যে কোনো ভাষায় দোয়া করবেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? দ্বিতীয় রাসূল বললেন বিবির কাছে যাওয়া ইবাদত। কার কাছে? কথা বলে, বিবির কাছে যাওয়া ইবাদত। সাহাবায়ে কেরাম বলেন এটা কেমন কথা? রাসূল বললেন তুমি যদি আরেক বিবির কাছে যাও কি হবে?
জোরে বলেন, আরো জোরে বলেন, গুনাহ হবে। তাহলে গুনার উল্টাটা কি? ইবাদত। এরপরে বললেন ইবাদত কি শুনো, সূরা তাহার ভিতরে বলছেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? আল্লাহ বলেন ফা'বুদনি, আমার ইবাদত যদি করতে চাও নামাজ কায়েম করো, আমার ইবাদত হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো, রাজি আছি তো? কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় নিষেধ করা জায়েজ, কিন্তু মেয়েদের যত গোপন সওয়াব তত বেশি। কিন্তু যদি মসজিদে যেতে চায়, লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, রাসূল বলছেন কোন আল্লাহর বান্দিকে মসজিদ থেকে তোমরা নিষেধ করে দিও না। আমার মায়েরা যদি মসজিদে যেতে চায় তাদের জন্য অপশন আছে, ঠিক না ঠিক? মেলায় যায়, আপনাদের এখানে তো মেলা হয় না এখন। রাস্তাঘাটে মেয়ে বেশি না পুরুষ বেশি? গার্মেন্টসে মেয়ে বেশি না পুরুষ বেশি? কেন? কেন? এটা একটা ষড়যন্ত্র, পাশ্চাত্যের ষড়যন্ত্র, আমরা ফেসে গেছি। একটা মেয়ে যখন আর্নিং করবে, মেয়ে বেয়ারা হয়ে উঠবে। মেয়ে বলবে আমি কারো বশ্যতা স্বীকার করব না, আমি নিজে কামাই করি, আমি নিজে চলবো, ঠিক না ঠিক? আর একটা ছেলে যখন কামাই করবে সে বিয়ের চিন্তা করবে, ঠিক না ঠিক? এখন ছেলেগুলো কর্ম ছাড়া, মেয়েগুলোর কর্ম আছে, আছে না নাই? হোক, কিন্তু ছেলেদেরকে আগে কর্ম দাও। ছেলেদেরকে কর্ম দিলে ছেলেরা স্বাবলম্বী হবে। একটা ছেলে স্বাবলম্বী হলেই প্রথম বিয়ের চিন্তা করে, ঠিক না ঠিক? একটা মেয়ে যখন ঘরে আসবে তার চক্ষুটা হেফাজত হবে, লজ্জা হেফাজত হবে, তার জীবনটা সংযোজিত হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আর যে মেয়ে যেই ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না, দুইজনের জীবন উচ্ছন্নতায় যাবে। এই জন্য রাসূল বলছেন তোমাদের মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন, যারা মেয়ের খরচ বহন করতে পারে, সে যেন তাড়াতাড়ি বিয়ে করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন তো? কারা কারা একটু হাত তুলে দেখা, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই।
আমার মায়েরা, আপনারা সব সময় চারটা আমল করলে সবার আগে জান্নাতি হয়ে যাবেন। রাসূল বলছেন আটটা দরজা খোলা। কয়টা? আটটা দরজা খোলা। ছেলে মেয়ে দুইজনের জন্য আটটা দরজা খোলা। ওযু করার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। এটা না পারলেও পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, অথবা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। খালাস, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন কে? আবার মায়েদেরকে বলেছেন ওয়াক্ত মতো নামাজ পড়ো মেয়েরা, তোমরা রোজা রাখো, নিজের স্বামীর খেদমত করো। আবার রাসূল যেমন স্বামী স্বামী হিসেবে খেদমত দিতেন, আবার স্ত্রীরও খেদমত করতেন রাহমাতাল লিল। আমরা একতরফা কথা বলি। আমাদের বাংলাদেশে মেয়েরা অনেক ভালো মেয়ে, এত ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে। রান্না বাড়া করে কারা? জোরে বলেন। এই যে আজকে আমরা খেলাম, এতগুলো লোক রান্না বাড়া করেছে, লতিফের বউ বাড়ছে সে, আমরা খায়া চলে আসছি, ওই মেয়েটা সব করবে, এখন প্লেট ধুবে, কোনো কমপ্লেন নেই। আর আপনি সৌদি আরব যান, স্বামী একদিন রানবে, বিবি আরেকদিন। বিবি কইবে এই কালকে আমার জন্য এটা রানবে, যদি না রাঁধস এত আবার বাইরে চলে যাবে। কিন্তু আমাদের মেয়েরা কোনোদিন স্বামীর রাঁধতে বলে না। যত রোগ হোক, যত অসুস্থ হোক, স্বামীর রান্না ঠিক, ঠিক না বা ঠিক? কাপড় ধোয় কারা? মেয়েরা। ঘর ঝাড়ু দেয় কারা? এগুলো তো ছেলেদের জন্য হারাম কাজ। বাচ্চা পালে কারা? অথচ দেখেন রাসূলের দিকে 11 জন বিবি তিনার নিজের কাপড় তিনি নিজেই ধুইতেন, ঘরটাকে নিজেই ঝাড়ু দিতেন। মা আয়েশা বলতেন কোনদিন রান্না একা আমাদেরকে ছেড়ে দিতেন না, আমি চুলায় আগুন দিতাম, রাসূল আটার খামির করতেন, আমি রুটি বেলতাম, রাসূল ছেঁক দিয়ে দিতেন। রাসূলের আদর্শ যেখানে আমরা আছি সেখানে মেয়েদেরকে মারা নিষেধ। আল্লাহ বলেছেন মারো, সূরা নিসা 34। যদি তোমার মেয়ে নশুজ হয়, টিকটক করে বেড়ায়, চরিত্রহীনতার কাজ করে, ওয়াইজুহুন্না, তাকে আগে ওয়াজ করো। কার কথা? তাকে ওয়াজ করো, সুন্দর সুন্দর ওয়াজ শোনাও, কোরআনের আলোচনা শোনাও, কোরআনের বাণী শোনাও। কোরআন হাদিস ছাড়া ওয়াজ হয় না, ঠিক না বা ঠিক? যারা কোরআন হাদিস ছাড়া ওয়াজ করে এদেরকে দাওয়াতও দিবেন না। আমাদের দেশে কিছু বন্ড আছে, ওয়াজ কোরআন নাই হাদিস নাই, ওয়াজও করে এগুলো। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়াইদুহুন্না, ওয়াজ করো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজা, বিছনা আলাদা করো। বিছনা আলাদা মানে দুই বিছনায় শোয়া নয়, একই সাথে শুয়ে দুই দিকে মুখ করে রাখবেন, আলাদা হয়ে গেল। 3 নম্বর বলেন ফাদরিবুহুন, তারপরেও যদি ঠিক না হয় মারো। রাসূল বললেন চেহারায় মারতে পারবা না, অঙ্গহানি করতে পারবা না, শরীরে দাগ লাগাইতে পারবা না, কেমনে মারবেন? এক হুজুর বলল ল্যাব দিয়া চাইপা ধরুন। ওই হুজুর এই কামই করে। তো ল্যাব দিয়া চাইপা ধরলে তো নাক বন্ধ হয়ে শেষ, ঠিক না বা ঠিক? অঙ্গহানি তো হয়েই গেল, মারা তো দূরের কথা। রাসূল বলছেন লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোন মেয়েকে গালি দিবা না, আমি সব মেয়েদের বাবা। মেয়েদেরকে গালি দিলে সেই গালি আমার উপরে এসে পড়ে যায়। রাসূল বলতেন তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়। সবচেয়ে প্রিয় হলো সুগন্ধি। সবচেয়ে প্রিয় কি? এই জন্য আপনারা সবাই বিড়ি টেনে মসজিদে যাবেন। বিড়ি খোর আছে না নাই? তুই আর কিছু খাইতে পারস না? আল্লাহ তোরে এত বাজে জিনিস খাওয়ায় কেন? মসজিদে যাওয়ার আগে কি সুন্দর করে বিড়ি ছেড়ে মসজিদে যায়। পেঁয়াজ খেয়ে মসজিদে গিয়েছেন, রসুন পেঁয়াজ হালাল জিনিস। রাসূল বলছেন ডেনা ধরে মরুভূমিতে ফেলে দাও। আর মসজিদে পেশাব করে দিয়েছে, সেই সাহাবীকেও তিনি বের করেন নাই। কত নিকৃষ্ট মুখের বাজে গন্ধ। আমরা বাজে গন্ধে যাব না। সব দুর্গন্ধ আসে জাহান্নাম থেকে, সব সুগন্ধ আসে কোত্থেকে? আরো জোরে বলেন। 2 নাম্বার তিনি বলতেন আমি সবচেয়ে বেশি পছন্দ করি নারী, মায়ের জাতি, অবলা নিরপরাধ নারীদেরকে, সরলা নারীদেরকে স্থান দিতেন রাহমাতাল লিল। প্রথম বিধবাকে ঠাঁই দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। যে কোনো ভূমিহীন, যে কোনো অবলা সরলা মেয়েদেরকে আশ্রয় দিতেন রাহমাতাল লিল। আর বলতেন মায়েদের পায়ের তলায় কি? আরো জোরে বলেন। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মেয়েদেরকে জান্নাতে বানানো হয়েছে, এই জন্য তাদের পায়ের তলায় জান্নাত। মেয়েদেরকে জান্নাতে বানানো হয়েছে, এই জন্য তারা, আর তাদেরকে আল্লাহ রূপ দিয়েছেন, তারা সাজে জান্নাত যেমন সাজানো থাকে। আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায় আমি আল্লাহ নিজে তাদের জন্য জান্নাত সাজায় দিই। যাবেন তো পাঁচ ওয়াক্ত? যাবেন তো? কোথায় যাবেন? কোন হুজুর বাছাই করবেন না, ওই হুজুর ভালো ওই হুজুর খারাপ। সল্লু খালফা কুল্লে বিররিন ওয়া রাসূল বলছেন, ইমাম একটু গুনাহগার হোক আর নেককার হোক, তার পিছনে নামাজ আদায় করো। ইমামের বদনামি আপনি করবেন না, ইমামের জন্য দোয়া করবেন, ঠিক না বা ঠিক? আলেমের দোষ আলেমরা ধরুক, তাতে কোনো আপত্তি নাই। কোন চোর ছেচর যেন আলেমকে দোষী বানাতে না পারে। আমরা প্রত্যেককে আলেমকে সম্মান করব, ঠিক আছে তো? কথা কন না কেন? আলেমদের মধ্যে যারা ভাগাভাগি করো, এরা ইসলামের আসল দুশমন। দার্সে নেজামি আলিয়া ভাগাভাগি করবে না, বলবা না তোমরা খুব বড় আলেম আর অন্যরা কিচ্ছু জানে না। এই সেন্সটা শয়তানের সেন্স। শয়তান বলেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে অনেক ভালো। তুমি ভালো, তুমি জানলা কেমনে? How do you know you are better than him? কার জ্ঞানের গভীরতা কদ্দূর, এটা কে জানেন? কে জানেন? প্রত্যেককে দাম দিবা, তোমার দাম বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। 3 নাম্বার রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস কুররাতা আইনি as-সালাত, আমার চক্ষু শীতলকারী।